আন্তর্জাতিক সম্পর্কে দুনিয়ায় কিছু বন্ধুত্ব তৈরি হয় বিশ্বাসের উপর, আর কিছু তৈরি হয় প্রয়োজনের উপর। ইরানের পাকিস্তানের গল্পটা সেই দ্বিতীয় গোত্রের। কাগজে কলমে তারা মুসলিম বিশ্বের দুই শক্তিশালী খুঁটি, কিন্তু বাস্তবতার মঞ্চে তাদের সম্পর্কটা বরাবরই ছিল অবিশ্বাস, দূরত্ব আর সুযোগ সন্ধানী সাহসিকতার এক জটিল অঙ্ক। প্রায় 900 কিলোমিটার দীর্ঘ সীমান্ত, সংস্কৃতি আর ধর্মের গভীর মিল থাকা সত্ত্বেও এই দুই দেশ একে অপরের কাছে এসেছে কেবল তখনই, যখন অস্তিত্বের সংকট দরজায় কড়া নেড়েছে অথবা কোনো আঞ্চলিক হুমকিকে একসাথে মোকাবেলা করা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। কিন্তু সম্প্রতি ইতিহাসের সেই পুরনো পাতা উল্টে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। আর সেই অধ্যায়ের সবচেয়ে আশ্চর্যজনক দৃশ্যটি ছিল জেনারেল আসিফ মুনিরের তেহরান সফর। পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে আমেরিকাপন্থী হিসেবে পরিচিত একজন সেনাপ্রধানের সাথে ইরানি নেতাদের সেই উষ্ণ করমর্দন আর হাসি মুখে ছবিগুলো যেন এক ঝটকায় ভূরাজনৈতিক সমীকরণ বদলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছিল। যে পাকিস্তান এতদিন আমেরিকা ছায়াসঙ্গী হয়ে থেকেছে, সেই দেশের সামরিক নেতৃত্বের এই নাটকীয় পরিবর্তনে গোটা বিশ্বই নড়ে চড়ে বসেছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে খুব বেশি অতীতে যাওয়ার প্রয়োজন নেই। ঘটনার বীজ রোপিত হয়েছিল এই বছরের ফেব্রুয়ারিতে, যখন ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পারদ প্রায় চূড়ায় পৌঁছেছিল। ঠিক সেই সংকটময় মুহূর্তে ইরান অত্যন্ত প্রকাশ্যে এবং দ্ব্যর্থহীনভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। এর ঠিক পরেই এপ্রিলে যখন ইসরায়েল ইরানের উপর প্রায় 12 দিন ধরে একতরফা সামরিক হামলা চালাচ্ছিল, তখন তার নিন্দায় সবচেয়ে জোরালো কণ্ঠগুলোর একটি ছিল ইসলামাবাদের। অনেকের কাছে এটা মুসলিম ভ্রাতৃত্বের এক বিলম্বিত জাগরণ মনে হতে পারে, কিন্তু আড়ালের বাস্তবতা অনেক বেশি শীতল এবং হিসেবি। এটি কোনো আবেগের বিস্ফোরণ নয়, বরং টিকে থাকার লড়াইয়ে দুই প্রতিবেশীর এক নিখাত কৌশলগত বোঝাপড়া। বাণিজ্যিক আলোচনা টেবিলে যতই বন্ধুত্বের বার্তা বিনিময় হোক না কেন, ইরান কিন্তু পাকিস্তানকে তার আসল বার্তাটি অত্যন্ত স্পষ্টভাবে পৌঁছে দিয়েছে। আর সেই বার্তাটি হল, কোনো পরিস্থিতিতেই পাকিস্তানের মাটিকে ইরান বিরোধী ষড়যন্ত্রের মঞ্চ হিসেবে ব্যবহার করতে দেওয়া যাবে না। ইরানের ভূখণ্ড বা সীমান্তকে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের হয়ে কোনো প্রক্সি যুদ্ধের ময়দান বানানো চলবে না। এই কঠোর সতর্ক বার্তার পেছনে লুকিয়ে আছে এক তিক্ত অতীত। আমাদের মনে রাখতে হবে, 2000-এর দশকে এই পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশকেই ওয়াশিংটন ব্যবহার করেছিল ইরানের বিরুদ্ধে গোপন অভিযান চালানোর উর্বর ক্ষেত্র হিসেবে। বেলুচ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কুখ্যাত এমইকে এবং আরও অনেক সশস্ত্র সংগঠনকে পাকিস্তানের ভেতর থেকে মদদ দিয়ে ইরানের চরম অস্থিতিশীলতা তৈরি করা হয়েছিল। তবে যে সাপকে তারা দুধ কলা দিয়ে পুষেছিল, সেই সাপের ছোবলেই পড়ে পাকিস্তান নিজে রক্তাক্ত হয়েছে। সেই পোড় খাওয়া অভিজ্ঞতা থেকেই ইরান শিক্ষা নিয়েছে, ইসলামাবাদে আমেরিকার যতই প্রভাব থাকুক, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে পাকিস্তানের সাথে একটি কার্যকরী সম্পর্ক রাখতেই হবে। তবে সেই সম্পর্কের কিছু অলঙ্ঘনীয় লাল দাগও টেনে রাখতে হবে।
অন্যদিকে পাকিস্তানের জন্য ইরান এখন এক অপরিহার্য প্রতিবেশী, যাকে ছাড়া সামনে এগোনো প্রায় অসম্ভব। বিশেষ করে যখন প্রশ্নটা আসে পাকিস্তানের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ অগ্নিগর্ভ বেলুচিস্তান নিয়ে। বিপুল প্রাকৃতিক গ্যাস, মহামূল্যবান খনিজ সম্পদ আর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ উপকূল রেখা থাকা সত্ত্বেও বেলুচিস্তান আজ পাকিস্তানের সবচেয়ে অনুন্নত আর অশান্ত একটি প্রদেশ। বিদ্রোহী গোষ্ঠীগুলো লাগাতার হামলা আর বিদেশি শক্তির মদদে চলা সশস্ত্র কার্যক্রম ইসলামাবাদকে ভেতর থেকে প্রতিনিয়ত ক্ষয় করে দিচ্ছে। আর অদ্ভুতভাবে সীমান্তের ঠিক ওপারে ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশের অবস্থা প্রায় একই রকম। দুই দেশই হাড়ে মজ্জায় উপলব্ধি করতে পারছে যে এই আগুন যে কোনো মুহূর্তে সীমান্ত পেরিয়ে একে অপরের ঘরে পৌঁছাতে পারে। আর এই অভিন্ন বিপদই যেন দুই পুরনো প্রতিদ্বন্দ্বীকে আজ এক টেবিলে বসতে বাধ্য করেছে। ইরানের পাকিস্তানের এই অপ্রত্যাশিত ঘনিষ্ঠতা ভারতের জন্য নিঃসন্দেহে একটি বিরাট কূটনৈতিক চপেটাঘাত। দিল্লি বছরের পর বছর ধরে তার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করে গেছে ইসলামাবাদকে আঞ্চলিকভাবে একঘরে করে ফেলার, কিন্তু তেহরানের সাথে পাকিস্তানের এই নতুন বোঝাপড়া ভারতের সেই পরিকল্পনা দেয়ালে একটি চওড়া ফাটল ধরিয়ে দিয়েছে। ভারত যদিও ইরানের চাবাহার বন্দরের মতো প্রকল্পের মাধ্যমে সম্পর্ক জিইয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু আমেরিকার নিষেধাজ্ঞার ভয়ে বারবার পিছিয়ে এসে তেহরানের আস্থা হারিয়েছে বহু আগেই। চাবাহার বন্দর প্রকল্পের কচ্ছপ গতি তার সবচেয়ে বড় প্রমাণ, যেখানে ভারতীয় অদক্ষতা আর রাজনৈতিক দ্বিচারিতার ফলে তৈরি হওয়া শূন্যস্থান পূরণ করতে এক মুহূর্ত দেরি করেনি চীন আর পাকিস্তান। এর উপর কাশ্মীর ইস্যুতে ইরানের প্রকাশ্য অবস্থান সবসময়ই দিল্লির জন্য অস্বস্তির কাঁটা হয়ে বিঁধেছে। ইরান বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীরি জনগণের পক্ষে কথা বলেছে, যা ভারতের কাছে কখনোই গ্রহণযোগ্য ছিল না। ফলে ইরান আর ভারতের সম্পর্ক কখনোই পুরোপুরি বিশ্বাসযোগ্যতার স্তরে পৌঁছাতে পারেনি। এখন পাকিস্তানের সাথে ইরানের নিরাপত্তা বিষয়ক সহযোগিতা যদি আরও গভীর হয়, তবে সেটি শুধু আঞ্চলিক রাজনীতিতেই ভারতকে চাপে ফেলবে না, বরং যে কোনো সম্ভাব্য সীমান্ত সংঘাতে দিল্লির কৌশলগত একাকিত্বকে আরও প্রকট করে তুলবে। এই জটিল সমীকরণের মূল কথা হল, ইরান ও পাকিস্তানের এই নতুন সখ্যতা কোনো আবেগ বা আদর্শের গল্প নয়, এটি এক নিখাত নিরাপত্তা আর অস্তিত্বের সমীকরণ, যেখানে উভয় পক্ষই জানে তাদের টিকে থাকা এবং প্রভাব বিস্তারের জন্য পরস্পরকে কতটা প্রয়োজন। আর এই বোঝাপড়ার খেলায় সবচেয়ে হতাশ দর্শকের আসনে বসে আছে ভারত, যাকে এখন শুধু সীমান্তে নয়, কূটনীতির মঞ্চেও ক্রমশ একা হয়ে পড়তে হচ্ছে। দিল্লির জন্য এই বার্তা স্পষ্ট, দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য আর একমুখী নেই এবং প্রতিবেশীরা যখন নিজেদের স্বার্থে হাত মেলাচ্ছে, তখন শুধু বিশ্বগুরু হওয়ার তকমা দিয়ে কিছুই অর্জন করা যাবে না।
কিন্তু এই কূটনৈতিক ঝড় যখন দিল্লির সাউথ ব্লকের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে আছড়ে পড়ছে, ঠিক তখনই পাকিস্তানের থর মরুভূমির বুক চিরে ঘটল আরেক বিস্ময়কর ঘটনা। এমন এক ঘটনা যা ভারতের কপালে চিন্তার ভাঁজকে আরও গভীর করতে বাধ্য। মরুভূমির অনন্ত নীরবতাকে খান খান করে দিয়ে এক প্রচণ্ড বজ্রগর্জন শোনা গেল। আকাশে উঠল ঘন ধোঁয়ার কুণ্ডলী, আর ভূমি থেকে আলোর বেগে ছুটে গেল এক প্রাণঘাতী ধাতব পাখি। বিশ্ব দেখল পাকিস্তান আর্মির নতুন ট্রাম্প কার্ড, বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র ফাতে ফোরের প্রথম প্রকাশ্য পরীক্ষা। জাতীয় দিবসের ঠিক আগের দিন 12ই অগাস্ট 2025 ইসলামাবাদ সরকারিভাবে উন্মোচন করল তাদের দীর্ঘ পাল্লার এই ভূমিভিত্তিক সাবসনিক ক্রুজ মিসাইল। 7.5 মিটার লম্বা আর 1530 কেজি ওজনের এই দানবীয় ক্ষেপণাস্ত্রটি ঘন্টায় প্রায় 850 কিলোমিটার বেগে ছুটে গিয়ে 750 কিলোমিটারেরও বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর 330 কেজির ব্লাস্ট ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড যে কোনো সুরক্ষিত বাংকার বা সামরিক ঘাঁটিকে নিমিষে ধুলোয় মিশিয়ে দিতে পারে। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল এর নির্ভুলতা। এটি মাত্র 5 মিটারের ব্যবধানে তার লক্ষ্যে আঘাত করতে পারে, যার অর্থ হল লক্ষ্যবস্তুর বাঁচার কোনো সুযোগই নেই। সাধারণ ব্যালিস্টিক মিসাইলের সাথে এর পার্থক্য হল এটি ভূমি থেকে মাত্র 50 মিটার উচ্চতায়, অর্থাৎ রাডারের চোখকে পুরোপুরি ফাঁকি দিয়ে উড়ে যেতে পারে। জিপিএস, আইএনএস নেভিগেশন থেকে শুরু করে ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড ও অত্যাধুনিক রাডার সিকার, সব ধরনের প্রযুক্তি এতে ব্যবহার করা হয়েছে, যা এটিকে শত্রুপক্ষের ইলেকট্রনিক জ্যামিং থেকেও প্রায় অভেদ্য করে তুলেছে। চীনের তৈরি বিশেষ লঞ্চার গাড়িতে একসাথে 3টি মিসাইল বহন করা যায়, যা পাকিস্তানকে দিয়েছে শুট অ্যান্ড স্কুট ক্ষমতা। অর্থাৎ হামলা চালিয়ে লঞ্চারটি অদৃশ্য হওয়ার আগে দ্বিতীয় হামলার জন্য প্রস্তুত হয়ে যাবে। ফাতে সিরিজটি সময়ের সাথে সাথে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। 2021 সালে 140 কিলোমিটার পাল্লার ফাতে 1 দিয়ে যে যাত্রা শুরু, তা ফাতে 2 এর 400 কিলোমিটার পাল্লা পেরিয়ে আজ ফাতে 4 এর 750 কিলোমিটারের বেশি পাল্লায় পৌঁছেছে। সামরিক পর্যবেক্ষকদের মতে এই ক্ষেপণাস্ত্রটি পাকিস্তানের প্রচলিত যুদ্ধ করার ক্ষমতাকে এক ধাক্কায় বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আর সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, ভারতের বহু চর্চিত নির্ভয় ক্রুজ মিসাইলের চেয়েও দ্রুত গতিতে এটি পাকিস্তানি সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছে। আঞ্চলিক উত্তেজনা আর সামরিক আধুনিকায়নের এই বিপজ্জনক প্রতিযোগিতার মাঝে ফাতে ফোরের সফল পরীক্ষা যেন ইসলামাবাদের পক্ষ থেকে এক শীতল বার্তা। সেই বার্তাটি হল, পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে অক্ষত রেখেও পাকিস্তান প্রয়োজনে কতটা গভীরে গিয়ে কতটা নিখুঁতভাবে আঘাত হানতে প্রস্তুত। এই নতুন বাস্তবতায় ইরান পাকিস্তান অক্ষের কূটনৈতিক শক্তির পাশাপাশি এই সামরিক শক্তি ভারতের সামনে এক বিশাল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এখন দেখার বিষয়, এই দ্বিমুখী চাপ সামলাতে দিল্লি নতুন কোনো পথ খুঁজে বের করে কিনা।